আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking BD. যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কচুর লতি দিয়ে রুই মাছের মাথা চচ্চড়ি। তো যাদের কচুর লতি দেখে বা কচু দেখলে গাল চুলকোয় তাদেরকে বলছি, তারা আজকের রেসিপিটা দেখো না। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি নিয়েছি কিছুটা কচুর লতি, কতগুলো। এটা হলো বুনো কচুর লতি, মানে আগানে বাগানে যে কচুটা হয় কচু গাছ, তার থেকে এই লতিটা। আর আমার বুনো কচুর লতি খেতে বেশি ভালো লাগে, এই কারণে আমি বুনো কচুর লতিটা একটু বেশি খাই। তো একটা চাচিকে বলেছিলাম, সে এনে দিয়েছিল। এটাকে আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে একটি মিক্সিতে নিয়ে নিচ্ছি কাঁচা পাকা মিলিয়ে 10-12টা মরিচ আর একটি রসুন দিয়ে দিয়েছি, আর 2টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর সামান্য পানি দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আমার কচুরলতিগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর এগুলোকে আমি ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। আজকে আমি এই রুই মাছের মাথাটা দিয়ে কচুরলতিটা রান্না করব। তো এই মাথাটা কাটতে যে আমার এক প্রকারের যুদ্ধ হয়ে গিয়েছে, কাটতেই পারছিলাম না, অনেক কষ্ট করে কেটে নিয়েছি। তো এটাকে আমি এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি ভেজে নেব। তো তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল পরিমাণে তেল দিয়েছি আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সেই ছোটোবেলা থেকে মাছ ভাজার কাছে খুবই দুর্বল, কারণ মাছ ভাজতে গেলে অনেক দূর থেকে আমি মাছ ছাড়ি, তারপরেও যেন কিভাবে তেলের ছিটা আমার হাতে এসে লাগে। তো আজকেও এমনই আমার হাতে একটু তেলের ছিটা এসে লেগেছিল। তো মাছগুলো আমি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আমি হালকা ভাজা মাছ খেতে পারি না, কড়া ভাজা মাছ ছাড়া। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় অন্য একটি প্যান দিয়েছি, তাতে 3 টেবিল পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এটাকে দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করছি। কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ লবণ দিয়েছি, পরে লাগলে আরও দেব। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতন। এটাকে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। ব্লেন্ডারে যে পেঁয়াজ, রসুন আর মরিচটা পেস্ট করেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আবারও 2-3 মিনিট একেবারে লো হিটে রেখে এটাকে কষিয়ে নেব। তো যখন এই মশলা থেকে তেল বাইরে আসবে ওই পর্যায়ে, তেল ভেসে উঠবে ওই পর্যায়ে আমি একটি আলু কুচি করে দিয়েছি। আলুটাকে এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। আর এতে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে পানিতে বলক চলে এসেছে। এই পর্যায়ে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কচুর লতিগুলো দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখছি কিছুক্ষণ। আর এদিকে একটি আম কেটে নিয়েছি। এদিকে কচুর লতিটা 70% কুক হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিলে একটা টক টক ভাব হবে আর এই লতি থেকে গাল চুলকবে না। যদি আম না থাকে তাহলে তেঁতুল কিংবা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। একটু টক টক হলেই যথেষ্ট। আমগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকেও ঢাকনা চাপা দিয়ে রাখছি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তো আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। তো আমি সবগুলো মাছের মাথা দিয়ে এখন একটু এই তরকারির সাথে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মাছের মাথাগুলো একটু তরকারির নিচে যায় আর একটু সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো এটাকে দেওয়ার পরে আমি একেবারে লোতে রেখে এটাকে জাল করে নিয়েছি। যখন মাখা মাখা একটা ঝোল হবে ওই পর্যায়ে কিন্তু জালটা অফ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, জালটা অফ করে উপর থেকে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম একটু, তাহলে সুন্দর একটু ফ্লেভার আসবে, খেতেও অনেক টেস্টি হবে। তো বাস রেডি হয়ে গেল আমার কচুর লতি দিয়ে রুই মাছের মাথা। তো কার কার কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।